আমারে কও।
ওই গাছ থেকে কতগুলি ফুল পেড়ে দাও না, আজ আমাদের মালি আসেনি।
তুমি মালা না?
তুমি আমাকে চিনো?
বাইশের দিন তুমি ফুলের মালা দিছিলা না?
হ্যাঁ।
আইজও মালা গাঁথবা?
হ্যাঁ, আমার মালা গাঁথতে খুব ভালো লাগে।
আইসকা ফুলের মালা কারে দিবা?
কাউকে না, এমনি। তুমি চাইলে তোমাকে দিব, নেবে?
আমার সময় নাই।
এ কি, কে কি বলেছে বলো তো?
ফুল পেড়ে দেয়নি।
কার এত বড় সাহস?
চিনি না, অন্য গায়ের ছোট্ট ছেলে, হাতে কাগজের ঠোঙ্গা, গুদারে ধরবে বলে চলে গেল।
পাহলোয়ান!
হুজুর।
ধরে নিয়ে এসো এক্ষুনি।
জি হুজুর। তুমি রাজকন্যার ফুল তুলে দাও নাই, তাই না?
রাজকন্যে? ওর নাম মালা না? আরে
রাজকন্যে, অপরাধী হাজির। গুলো মিষ্টি এখন তোমাকে একা ভক্ষণ।